নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। প্রায় মাসখানেক ধরে বিভিন্ন মিডিয়াতে, সংবাদ মাধ্যমে একটা চর্চা শুরু হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা দূরত্ব তৈরি হয়েছে পার্টিতে, এবং হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এখন অভিষেককে কিছুটা সাইডলাইন করে দিচ্ছেন, এবং যার কারণে তিনি নিজেই বলছেন যে আমি পার্টির শেষ কথা এবং প্রশাসনের তো শেষ কথা বটেই। তো গতকাল একটি ঘটনা ঘটেছে, সেটার পরে আমি আশা করেছিলাম মিডিয়া এটা নিয়ে বেশি বেশি করে আলোকপাত করবে, কিন্তু দু একটি মিডিয়া ছাড়া আমি সে বিষয়টা দেখিনি। আমি সে কারণেই শুরু করছি সেই বিষয়টা নিয়ে। গতকাল শনিবার দিন তৃণমূল রাজ্যসভায় প্রার্থীর নাম ঘোষণা করেছে, যে আসনটি খালি হয়েছে জওহর সরকার পদত্যাগ করার পরে, সেই আসনে তৃণমূল ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করেছে। এবং ঋতব্রত বিষয়ে জানেন নিশ্চয়ই, উনি দু হাজার চোদ্দ সাল থেকে রাজ্যসভা সাংসদ ছিলেন সিপিএম এর, পরবর্তীকালে সিপিএম এর সঙ্গে সিপিএম তাকে বহিষ্কার করে এবং দু হাজার কুড়ি পর্যন্ত দলহীন, সতেরো থেকে কুড়ি পর্যন্ত দলহীন সাংসদ করার পরে তাকে তৃণমূলে নিয়ে এসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং শ্রমিক সংগঠনের দায়িত্ব দেন। এবং দলে ঋতব্রত অভিষেকের খুব ঘনিষ্ঠ বলেই পরিচিত এবং ঋতব্রত উত্তরবঙ্গে চা বাগান এলাকায় এবং ট্রেড ইউনিয়নে নিরলস পরিশ্রম করেছেন। তো সেই ঋতব্রতকেই শিলমোহর দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় জওহর সরকারের জায়গায় রাজ্যসভার প্রার্থী পদে। তো এইটা খুব একটা মিডিয়াতে চর্চার বিষয় হয়ে উঠতে দেখলাম না, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ কাউকে মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজ্যসভায় তৃণমূলের প্রার্থী করছেন বা সাংসদ হিসেবে পাঠানোর জন্য তার নাম মনোনয়ন দিয়েছেন। তো আমি বুঝতে পারছিলাম না যে এত বিরোধ অভিষেককে উনি ক্রমশ কোণঠাসা করে দিচ্ছেন দলে, এইসব চর্চা মিডিয়াতে চলছিল, মিডিয়ারই চর্চা। তো তারপরে কেন এটা ঘটলো? আসলে যে ঋতব্রতর ব্যাপারে অভিষেকের আরো বেশি দুর্বলতা সেটা হচ্ছে যে, যেটুকু দলীয় সূত্রে জানা যায় যে ধূপগুড়ির উপনির্বাচন এবং মাদারিহাটের উপনির্বাচন দুবারই তৃণমূল সেখানে জয়ী হওয়ায় অভিষেক তারপর যথেষ্ট খুশি ছিলেন এবং ঋতব্রত ম্যাক্সিমাম টাইম উত্তরবঙ্গে চা বাগান এলাকায় শ্রমিকদের মধ্যে কাজ করেছেন, ট্রেড ইউনিয়নে কাজ করেছেন এবং সেখানে তৃণমূলের যে একটা সাংগঠনিকভাবে তার বিপর্যয় এসেছিল, যেটা দু হাজার উনিশ সালে প্রমাণিত হয়েছিল, উত্তরবঙ্গের প্রায় সব আসনই জিতেছিল বিজেপি। তো তৃণমূল সেখান থেকে তার কিছুটা ফুটিংস আলগা হয়ে যায় এবং তারপরে ঋতব্রত ট্রেড ইউনিয়নের কাজটা নিরলসভাবে করেছেন। এবং ঋতব্রতর নাম ঘোষণা হওয়ার পর অভিষেক টুইটে লিখেছেন, দেরিতে হলেও পরিশ্রমের যে সাফল্য মেলে, সে স্বীকৃতি মেলে, সেটা প্রমাণিত হলো। তিনি ঋতব্রতকে অভিনন্দন জানিয়েছেন এবং এইভাবেই তিনি বলতে চেয়েছেন যে যদি কেউ দলে নিরলস পরিশ্রম করে তার জন্য রিওয়ার্ড হচ্ছে প্রাপ্য এবং রিওয়ার্ড তিনি সময় মতো পেয়ে যান। দেরি হলেও ঋতব্রত সেটা পেয়েছেন। তো এইভাবে তিনি রিয়াক্ট করেছেন। তো এটার পরেই যে প্রশ্নগুলো আসে, যে গল্পগাছাগুলো গত এক মাস ধরে মিডিয়াতে চলছে, আসলে কি তাই? কারণ অনেকেই বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দূরত্ব নয়, আসল বিষয়টা হচ্ছে লোকসভা ভোটের পরেই অভিষেক বলেছিলেন যে দলে বেশ কিছু রদবদল হবে। সেক্ষেত্রে বোঝা গিয়েছিল যে যার সাংগঠনিক জেলা সভাপতি পদে রদবদল হতে পারে, পুরসভার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের ক্ষেত্রে রদবদল হতে পারে, জেলা পরিষদের রদবদল হতে পারে, ব্লক সভাপতির ক্ষেত্রে রদবদল হতে পারে। তো সেখানকার ভোটের ফল, লোকসভা ভোটের ফল, সেখানকার সংশ্লিষ্ট নেতৃত্বের পারফরমেন্স, এইসব নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা তালিকা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে দিয়েছিলেন। সম্ভবত সেই তালিকাটা এ মাসের মাঝামাঝি হয়তো সেই দলীয় পদের রদবদলের বিষয়টি চূড়ান্ত হয়ে যাবে। কারণ জানুয়ারিতে গোড়ার দিকে তৃণমূল একটি সম্মেলন করতে চাইছেন, যেটাতে কারা কারা উপস্থিত থাকবেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন এবং সেখানে সাংসদ বিধায়ক থেকে শুরু করে দলীয় সভাপতি, পঞ্চায়েত এবং পুরসভার কোন কোন প্রতিনিধিরা থাকবেন সেই সম্মেলনে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন। এবং মোটামুটিভাবে নির্বাচনের এক বছর আগে থেকেই তাদের কিভাবে আগামী দিনগুলোতে চলতে হবে তার একটা রূপরেখা দিয়ে দেওয়ার কথা। এবং ডিসেম্বরের মাঝামাঝি তো তৃণমূল ভবন থেকে এই দলীয় স্তরে যে রদবদলের বিষয়টা সেটা জানিয়ে দেওয়া হবে। অনেকেই বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই তালিকা ফেলে দেবেন না, সেটা অবশ্য সুব্রত বক্সী এবং জয়প্রকাশ মজুমদার কাটাছেড়া করে টোরে আবার তৃণমূল নেত্রীর হাতে দিয়েছেন যে অভিষেকের তালিকা তিনি ফেলে দেবেন না বা সুব্রত বক্সীরা যে রিভাইজ তালিকা দিয়েছে সেটাও রাখবেন এবং সেই মতোই হচ্ছে তিনি পদক্ষেপগুলো করবেন। কিন্তু সম্প্রতি তিনি যেগুলো জানিয়েছেন যে দলে তিনি শেষ কথা, বিধায়কদের সঙ্গে মিটিংয়ে তিনি বলেও দিয়েছিলেন এবং তৃণমূলের যে জাতীয় কর্মসমিতির বৈঠক হয়েছিল সেই বৈঠকে বেশ কিছু পদে নাম ঘোষণা করার পর অনেকেই বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আবার সে তার পুরনো লোকদের, আদি লোকদেরই আবার ফিরিয়ে নিয়ে এসেছেন। কিন্তু তিনি বরাবরই বলে গিয়েছেন যে বা বলে এসছেন, সম্প্রতি একটি টিভি চ্যানেলও বলেছেন যে নবীন প্রবীণ এদের সমন্বয় দল চলবে, শুধু নবীনরাই আসবে বা শুধু প্রবীণরাই থাকবে তা নয়, তিনি তার মত বলে দিয়েছিলেন। কেউ কেউ মনে করছেন যে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই অভিষেকের তালিকা তালিকাতেই শিলমোহর দেবেন, কিন্তু তিনি তার আগে একটা বাতাবরণ তৈরি করে দিন যে দলে তিনিই শেষ কথা, অর্থাৎ যারা কাটা পড়বেন তাদের হচ্ছে কেটেছেন তিনি নিজেই, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, কিন্তু কাটবেন তিনি অভিষেকের সুপারিশগুলো মেনেই, এটাই অনেকে মনে করছেন। এই কারণে তিনি কর্মসমিতির বৈঠকে বা বিধায়কদের সঙ্গে পরিষদীয় দলের বৈঠকে তিনি এই বার্তাগুলো দিতে চেয়েছেন যে প্রশাসনে যেমন তিনি শেষ কথা, দলেও তিনি শেষ কথা। তাই দলের বিষয়ে কি হবে না হবে সেটাই তিনি বলবেন, এটা তিনি বলে দিয়েছেন। অর্থাৎ শোনা যাচ্ছে যে এগারো থেকে পনেরো জন, এখনো পর্যন্ত এগারো জন ঠিক আছে, আরো তিন চারজন বাড়তে পারে, পনেরোটা সাংগঠনিক জেলা সভাপতি পরিবর্তন হতে পারে এবং প্রায় ষাট পঁয়ষট্টি জন পুরসভার chair vice chairman vice chairman পদে রদবদল হবে। এছাড়া জেলা পরিষদ এবং পঞ্চায়েত স্তরেও বেশ কিছু পঞ্চায়েত প্রধান রদবদল হবে, তাদের বদল ঘটবে এবং কিছু ব্লক সভাপতি, সেটা অনেকটাই সংখ্যায় বেশি, কারণ আমাদের এখানে ব্লক অনেক বেশি। এই পরিবর্তনগুলো হবে মোটামুটি, এটা দলীয় স্তরে জানা যাচ্ছে। এবং পরিবর্তন যখন হবে সেখন তখন যারা তাদের পথ চলে যাবে তারা জানবেন যে এটা মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্তটা নিয়েছেন, কিন্তু সেই সিদ্ধান্তের পেছনে সুপারিশ কার থাকবে সেটা সামনে আসবে না। এটাই হচ্ছে এখন অনেকে চর্চার মধ্যে এসেছে যে ওই অভিষেকের সুপারিশগুলো নিয়েই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় করবেন, কিন্তু তিনি জানিয়ে দেবেন যে তিনিই করেছেন, যাতে কেউ আর কোনো প্রশ্ন তুলতে না পারে, এরকম একটা স্ট্র্যাটেজি দিয়ে চলছে। একইভাবে অনেকে বলছেন যে বিধায়কদের সঙ্গে মিটিংয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের উপর অসন্তুষ্ট হয়েছিলেন, আইপ্যাকের উপর বিরক্তি দেখিয়েছিলেন। তিনি বিধায়কদের এরকমও বলেছেন যে যারা প্যাক প্যাক করে তাদের ফোন ধরার দরকার নেই। এরও একটি বিশেষ কারণ রয়েছে, সেটা হলো যে আইপ্যাকের আইপ্যাক দু হাজার উনিশে লোকসভা ভোটে হারার পরে তখন আমাদের পিকে যে প্রশান্ত কিশোর, তিনি তৃণমূলের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছিলেন, তিনি সক্রিয়ভাবে তখন ছিলেন ভোট পর্যন্ত। তার পরবর্তীকালে পিকে অবশ্য কাজ করেন না, কিন্তু তার টিমের অনেকেই হচ্ছে এখন কাজ করছেন তৃণমূলের সঙ্গে থেকে এবং তারা এখনো কাজ চালিয়ে যাচ্ছেন। জেলা স্তরে তারা কাজ করে, বিভিন্ন ব্লক স্তরে কাজ করেন এবং পুরসভা এলাকাতে কাজ করেন। কোন নেতা কি করছেন না করছেন এসব ফিডব্যাকগুলো তারা দেন এবং একটা কর্পোরেট স্টাইলে করার চেষ্টা করেন যে ফিডব্যাকগুলো অভিষেক পান। তো এরকমও অভিযোগ দীর্ঘদিন ধরেই উঠছে, সেটা গত দু আড়াই বছর তিন বছর ধরে, যে আইপ্যাকের নিচুতলার অনেক কর্মী হচ্ছে এখন তাদের কেউ কেউ, সবাই নন, কেউ কেউ হচ্ছে তারা দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন এবং তৃণমূলের নেতা নেতা নেত্রীদের তারা বিভিন্ন সময় ব্ল্যাকমেলিং এর চেষ্টা করেন এবং টাকা পয়সা লেনদেনও তারা জড়িয়ে পড়ছেন। মানে ইনি যদি কিছু তাকে পয়সা কড়ি দেন, ডিমান্ড মেটান, তাহলে এনার নামে একটা ভালো সার্টিফিকেট যাবে, আর যিনি সত্যি সত্যি কাজ করছেন তাকে অপদার্থ বলে তাকে কি বলে তার নামে অন্য রিপোর্ট যাবে। এই রকম ধরনের অভিযোগ আইপ্যাকের কিছু লোকের সম্পর্কে আসছে এবং অনেকেই বলছেন যে আইপ্যাকের সেই সব ছেলে মেয়েরা যারা রয়েছেন গ্রাসরুটে, তারা বিভিন্ন নেতা নেত্রীদের ব্ল্যাকমেল করে কিছু পয়সা নিচ্ছেন এবং সত্যি সত্যি ভাবেই হয়তো অনেকে সাফার করছেন তার জন্য। হয়তো যে পয়সা দিতে পেরেছেন তাকে হয়তো তার নামটা হয়তো তারা সুপারিশ করছে, কোনো সে লোকাল স্তরে কোনো নির্বাচনের টিকিটের জন্য হোক বা কোনো নেতৃত্ব, দলীয় নেতৃত্বের পদের জন্যই হোক, যে উনি সুইটেবল বলে তারা মনে করছে। এইরকম ধরনের ঘটনা ঘটছে, এতে অনেকে সাফার করেছে, অনেকে আবার তাদেরকে খুশি করতে পেরে তারা পদও পেয়েছে। এই ধরনের অভিযোগ আইপ্যাকের কিছু কিছু লোকের বিরুদ্ধে আসছে এবং সেটা এখন আর খুব অজানা নেই, এখন তৃণমূলের অনেক নেতাই জেনে গিয়েছেন। হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়গুলো জানতে পেরেছে, সেই কারণে হয়তো তার আইপ্যাকের প্রতি বিরক্তি, সেই জন্যই হয়তো বিধায়কদের মিটিংয়ে তিনি বলে ফেলেছিলেন যে যারা প্যাক প্যাক করে তাদের ফোন ধরা দরকার নেই। এখন দেখা যাক যে আইপ্যাক তাদের কর্মপদ্ধতি কি বলে বদল করে কিনা, বা যাদের বিরুদ্ধে এইরকম ধরনের অভিযোগ আসছে তাদেরকে সরিয়ে দেয় কিনা, এটা ভবিষ্যৎ বলবে। তবে যে দলীয় পরিবর্তন হবে বা হচ্ছে বা আগামী দিনে হতে চলেছে তৃণমূলের, যাদের অভিষেকের খাড়ার ঘা যাদের উপর রয়েছে তারা হয়তো সেই খাড়ার কোপ হয়তো তারা পড়বেন। এখন দেখা যাক মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কাউকে কাউকে বাঁচান কিনা, কারণ হচ্ছে তার হাতে সেই ক্ষমতা রয়েছে, নাকি অভিষেকের সুপারিশ ধরেই তিনি বদলটা করবেন। কিন্তু লোকে জানতে পারবে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই দলীয় স্তরে এই রদবদল করেছেন বা কাউকে কাউকে পারফরমেন্সের জন্য পদ থেকে সরানো হয়েছে ভবিষ্যতের কথা ভেবে বা দু হাজার ছাব্বিশের ভোটের কথা ভেবে। তৃণমূল আগামী দিনে বা মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনে কি পদক্ষেপ করবে তার জন্য আমরা অপেক্ষা করছি এবং কাদের পদ যায় সেটাও দেখতে পাবো আমরা খুব শীঘ্রই, কারণ এই রদবদলটা হবেই, এটা তৃণমূলের অন্দরের খবর। আর এই রদবদল করে জানুয়ারিতে সম্মেলন করেই হচ্ছে আগামী দু হাজার ছাব্বিশের ভোটে নামতে চাইছে, লড়াই যুদ্ধে নামতে চাইছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।